699 টাকা এমআরপি। এটারও 12 নম্বর সাইজ, এটা 12 নম্বর সাইজ।
বিশাল সাইজ, 12 নম্বরের জুতো, মানে এটা পাওয়া মুশকিল, মধ্যমগ্রামে খুঁজলে হয়তো পাওয়াই যাবে না। পাওয়া যাবে?
একবার চাই না।
12 নম্বর খুব কম, মানে
499 টাকা, এটা আপনি 350, 375 টাকা পেয়ে যাবেন এমআরপি,
499 টাকা এমআরপি, 350, 375-র মধ্যে চলে আসবে।
চলে আসবে।
তার মানে হিসেব করে কত দেখাচ্ছে, 500 টাকায় যদি দামটা আমি ধরি, তাতে গিয়ে আপনার 350 আসা মানে আপনি 30% দিয়ে দিচ্ছেন, মানে কিছু কিছু জুতোতে চলে আসছে এরকম।
হ্যাঁ, কিছু কিছু ভালো জুতো চলে আসছে।
আমরা তো এটাই চাইবো যে কম দামের ভালো কোয়ালিটি, এটা আমরা প্রত্যেকেই চাই।
ঠিক ঠিক ঠিক।
তো এখানে কম দামের মধ্যে ভালো কোয়ালিটি আছে, সমস্ত রকম ব্র্যান্ডেড কোম্পানিও আছে আর নন ব্র্যান্ডেড কোম্পানিও আছে। আমি একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা এসে একবার ভিজিট করে যান। নেওয়া না নেওয়া আমি প্রথমেই বললাম আপনাদের উপর ডিপেন্ড করে। আর ডিসকাউন্ট তো দেখলেন কীরকম প্রাইস আর কতটা ডিসকাউন্টে আমরা ছাড়ছি।
হুম হুম। এটাতেও লাইট আছে,
এটাতেও লাইট আছে, এটা 350 টাকায় পেয়ে যাবে,
350-তে চলে আসবে, মানে ডিসকাউন্ট করে 350।
350 চলে আসবে, একদম ডিসকাউন্ট করে 350।
আমি চলে এসেছি মধ্যমগ্রাম সাহেব বাগানে, কোড়া চণ্ডীগড় সাহেব বাগান। আর সাহেব বাগান টোটো স্ট্যান্ড ঠিক আমার এই পেছনে। এখানে আসার একটাই কারণ, সামনে পুজো আসছে, পুজোতে কিন্তু আমরা সবাই নতুন জামা প্যান্ট কিনবো, জুতো কিনবো। তো জুতো কোথার থেকে কিনবো সেটার জন্য জুতোর যে দোকান, বিশেষ করে আমি যে সমস্ত জুতোগুলো কিনে পরি, আমার খুব সমস্যা হয় যে 3 মাসের বেশি কোনো জুতো টেকে না। তো আমি এমন একটা দোকানের সন্ধান পেয়েছি যেখানে জুতোর স্টক প্রচুর আছে, খুব ভালো ভালো কোম্পানির জুতো এখানে পাওয়া যাবে এবং দামটা যথেষ্ট সাধ্যের মধ্যে। তো চলো আজকে সেখানে তোমাদের নিয়ে যাবো, তোমরা আসবে, এখানে আসলে পরে অনেক ভালো ভালো আইটেম পাবে। ঠিক আমার পেছনেই দেখতে পাচ্ছ সেই দোকানটি, titli fancy shoe. এই হচ্ছে সেই দোকান। এই দোকানে ঢুকবো, দেখতে দোকানটা ছোট লাগলেও ভেতরে কিন্তু প্রচুর কালেকশন। না, সবার প্রথমে আমি একটা দাদার সাথে পরিচয় সেরে ফেলি। দাদা, আপনি তো মালিক এই দোকানের, আপনার পরিচয়টা আপনি একবার দিয়ে দিন।
হ্যাঁ মালিক, আমার নাম বিমল ঘোষ।
বিমল ঘোষ। আপনার এই দোকানটা কোথায় অবস্থিত একটু দর্শকদের বলে দেবেন।
আমার এই দোকানটা পূর্বাচল সাহেব বাগান, একদম মোড়ের মাথায়,
হ্যাঁ, আচ্ছা, মানে যাতায়াতে কি খুব অসুবিধা হয়?
কোনো অসুবিধে নেই। এখান থেকে মধ্যমগ্রাম যেতে 10 টাকা, আসতে 10 টাকা, অটো টোটোতে উঠলেই হলো, একদম দোকানের সামনেই নামিয়ে দেবে।
মানে একদম দোকানের সামনেই নামা যাবে?
titli fancy shoe আমার দোকানের নাম।
আচ্ছা, ফোন নম্বরটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে 9007934039।
হ্যাঁ, বলে দিন। ওকে,
আর একটা ফোন নাম্বার আছে 6291844862।
আচ্ছা, পুরো জিনিসটা তো পেয়ে গেলাম দাদার কাছ থেকে, অ্যাড্রেস পেলাম, ফোন নম্বর পেলাম, প্রচুর কালেকশান। মানে এটা আমি মুখে বলছি সেটা নয়, পুরোটাই কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে, প্রচুর কালেকশান এখানে। মানে পুজোর কালেকশন কি উঠে গেছে?
আর পুজোর কালেকশন চলছে তোলা, আরও তোলা হবে।
আরও তোলা হবে।
মোটামুটি রাখার জায়গারও তো দরকার, প্রচুর মাল স্টক আছে আপাতত।
হ্যাঁ, কি দেখাবেন?
আমার ওই আগে ডিসপ্লে দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো, আচ্ছা এগুলো হচ্ছে ডিসপ্লেতে করাই আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে বেশ সুন্দর সুন্দর শু আছে।
ডিসপ্লে এমনি দেখাতে পারেন।
এটা কি ব্র্যান্ডের আছে এই আইটেমটা কিন্তু? আচ্ছা এই যে, তাই তো, পিকাসো, পিকাসো ব্র্যান্ডের আছে এটা, পিকাসো ব্র্যান্ড।
1299 MRP,
1299 টাকা এটার দাম। খুব লাইট ওয়েট, মানে হালকা, পায়ে নিলে যে পা ব্যথা হয়ে যাবে সেরকম কিচ্ছু না। অনেকে জুতো ভারী পরতে চায় না, জুতো ভারী পরাও উচিত না, পায়ের খুব সমস্যা হয়। তো খুব লাইট ওয়েট, 1299 টাকা এমআরপি।
1299 টাকা এমআরপি।
আর কীরকম মানে দামটা কত করে আসবে তারপরে?
এটা আমরা এত ডিসকাউন্টে দিচ্ছি যেটা বাজারে গেলে খুব চাপ পাওয়া, মানে যেহেতু আমরা এই এত ভিতরে দোকান করেছি খুব কম দামে, মানে খুব মানে কমেই দিচ্ছি। এটা ডিসকাউন্টে মোটামুটি 900 টাকা 950 টাকা পেয়ে 1199।
এটাও লাইট ওয়েট, এটা হচ্ছে 1199 টাকা। এটা ওরকম ডিসকাউন্টে চলে আসবে,
এটাও মোটামুটি 7 7.5 পেয়ে যাবেন,
700 750 টাকার মধ্যে চলে আসবে।
চলে আসবে।
ডিসকাউন্ট যথেষ্ট দিচ্ছে, মোটামুটি কি 20% ডিসকাউন্ট একটা আশা করা যায় নাকি?
শুয়ের উপরে 20% ডিসকাউন্ট আশা করা যায়।
আচ্ছা, লেডিস আইটেম,
লেডিস, হ্যাঁ লেডিস আছে ডক্টর শু, কিটিও, এটা কিটো, এটা প্যারাগনের, এটা ওকারু, ওটা ব্লাইটের।
ডক্টর শু কিটো আছে। আপনি একটু বলুন, আপনার তো দোকান, আপনার দোকান এটা, মানে আমরা এখানে কেন আসবো? আমাদের তো অনেক জায়গা আছে কেনার, তো
অবশ্যই, কারণ এখানে আসার একটাই কারণ, দেখুন মধ্যমগ্রামে তো হাজার একটা দোকান আছে, আমাদের এখানে এটা যেহেতু গলির ভিতরে, সবাই যাতে নিতে পারে মধ্যবিত্ত থেকে যে যেরকম মানে হাই স্ট্যান্ডার্ড, সেই সব রকমের কোয়ালিটির জুতো এখানে রাখা হচ্ছে, যাতে সবাই পরতে পারুক।
ঠিক
অনেক দোকান তো মধ্যমগ্রামে আছে, কিন্তু সবার পক্ষে তো সম্ভব তো না বেশি দাম দিয়ে জিনিস নেওয়া। তো এখানে সব রকমের রেঞ্জের আপনারা জুতো পেয়ে যাবেন, আর কোয়ালিটি খুবই ভালো। একবার না এলে আপনারা বুঝতে পারবেন না, একবার আপনাদের ভিজিট করতে হবে, একটা অন্তত নিয়ে দেখতে হবে, দেখে যান, পছন্দ না পছন্দ সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে।
ঠিক। এটা প্যারাগন, প্যারাগন আছে, অজন্তা,
হ্যাঁ, এটা প্যারাগন, এটা অজন্তা, এটা অজন্তা, এটা Paragon, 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 Ajanta, এটাও প্যারাগন, এটা একলাইট, এটা ওকারু, এটা খৈতান, বিভিন্ন টাইপের বিভিন্ন কোম্পানির মাল আছে।
তার মানে ব্র্যান্ডেড, সবই ব্র্যান্ডেড, একদম সব ব্র্যান্ডেড জিনিস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তো সব ব্র্যান্ডের, এবং সব ব্র্যান্ডের এবং সবই ডিলার থেকেই মাল তোলা, মানে কোনো থার্ড পার্টি কেউ নেই, ডাইরেক্ট ডিলার।
আচ্ছা আচ্ছা, থার্ড পার্টি কেউ নেই, একদম ডাইরেক্ট নিয়ে আসে, যার জন্য কমে দিতে পারে। আমরা কিন্তু সেই কমটা এখান থেকে পাবো। আমরা মধ্যমগ্রামে তো অনেক দোকান আছে, সেসব জায়গায় গেলে পরে যেভাবে তারা দামগুলো আমাদের কাছ থেকে নেয়, আর তাদের যে, আমি একটা জিনিস দেখেছি,
আমরা সবাই যারা পারচেস করি তারা, আমরা তো এটাই চাইবো যে কম দামের ভালো কোয়ালিটি, এটা আমরা প্রত্যেকেই চাই।
ঠিক ঠিক ঠিক,
তো এখানে কম দামের মধ্যে ভালো কোয়ালিটি আছে, সমস্ত রকম ব্র্যান্ডেড কোম্পানিও আছে আর নন ব্র্যান্ডেড কোম্পানিও আছে। আমি একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা এসে একবার ভিজিট করে যান। নেওয়া না নেওয়া আমি প্রথমেই বললাম আপনাদের উপর ডিপেন্ড করে। আর ডিসকাউন্ট তো দেখলেন কীরকম প্রাইস আর কতটা ডিসকাউন্টে আমরা ছাড়ছি।
হুম হুম,
সামনে পুজো আসছে, আরও ভ্যারাইটি মাল তোলা হবে, এখন যতটা তোলা হয়েছে সেটা আপনাদের সামনে শো করা হচ্ছে।
ঠিক ঠিক আছে। একটু বাচ্চাদেরটা দিয়েই শুরু হলো, বাচ্চাদের শু।
বাচ্চাদের শু, হ্যাঁ বাচ্চাদের এটা আপনার 590 টাকা এমআরপি, এটা 400 450-র মধ্যেই এটা দেওয়া যাবে ডিসকাউন্ট দিয়ে
ওকে, ডিসকাউন্ট দিয়ে 450-র মধ্যে চলে আসবে।
চলে আসবে।
আচ্ছা, সাইজের অনেক রকম সমস্যা অনেক দোকানে আমরা পেয়ে থাকি, সেই ধরনের সমস্যা কি হবে? সাইজ সবকিছু পেয়ে যাবো আমরা।
এবার সাইজ সব কিছুই পাবেন। এবার বলা দেখা যায় যেটা হয়তো দু সেট করে মাল আনা হচ্ছে, হয়তো আর দুটো ছয় বেরিয়ে গেল, তখন আর ছয় পাওয়া যাবে না। এটা 659 টাকা দাম। এটা কালেকশন হেভি এবং এটা দারুণ দারুণ কালেকশন।
ও দারুণ দারুণ কালারটা দেখতে, একটু একটু হাতে নিয়ে দেখবো, দারুণ কালার, মানে এত সুন্দর কালারটা লাগছে দেখতে। একটা বাচ্চা যখন পুজোতে এটা পরে বেরোবে, ও লাইট সিস্টেম আছে।
এটা আবার লাইটও জ্বলে বাচ্চাদের।
এটার এমআরপি কত?
এটার এমআরপি হলো 659 টাকা। এটা আপনার এটাও 400 450 টাকায় হয়ে যাবে ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট কিন্তু অনেকটা পাচ্ছি আমরা, অনেকটা পাচ্ছি।
হ্যাঁ, ডিসকাউন্ট অনেক দিচ্ছি, কারণ শুয়ের উপরে ডিসকাউন্ট আমরা বেশি দিচ্ছি, কারণ কালেকশন 101 কালেকশন পাবেন, কালেকশন নিয়ে চাপ নেই।
আচ্ছা আচ্ছা, এটা লেডিস।
এটা লেডিসের আরো অনেক রকম কালেকশন আছে, অনেক কালার আছে,
হুম হুম, একটু পেছনটা একটু দেখিয়ে দিন, জুতোর পেছনটা। আচ্ছা আচ্ছা, ঠিক।
একদম কোনো রকম ভাবে স্লিপ করবে না, নাম করা কোম্পানি।
এটা কতর মধ্যে দাম আছে?
এটা দাম আছে আপনার 699, এটাও 500 টাকায় পেয়ে যাবে। লেডিসের এই আর একটা কালেকশন দেখুন,
ও, এ দারুণ দারুণ কালার গুলো তুলেছে না, এত সুন্দর, মানে কি বলবো, আমরা যখন ছোট ছিলাম এসব জিনিস তো পেতামই না, এসব ছিলই না।
এটা দাও না, আমাদের বেলায় এসব ছিলই না, আমাদের বেলায় এসব ছিল না।
এত সুন্দর সুন্দর আইটেম। এগুলোর দামটা, এটাও কি সে একই দাম?
এটাও আপনার এই একই দাম। একটা হোয়াইটের উপরে দেখুন, দারুণ কালেকশন, দারুণ জিনিস,
বাহ, দারুণ দারুণ।
একদম সব হালকা পাতলা পরে মজা পাবে, চাপ নেই। মানে দামে একদম দামের দিক থেকে কোনো অন্য কোথাও গিয়ে পাবে না যে ডিসকাউন্টে আমি দেবো।
ওকে,
আমি আরো কালেকশন দেখাচ্ছি, আমার কাছে আরো বিভিন্ন দামের আছে। এটাও 639 টাকা এমআরপি, এটাও আপনাকে এই ওরকম দামেই দেওয়া যাবে। এই আর একটা দারুণ কালার আছে, মিষ্টি কালার একদম,
বাহ, এটা পিঙ্ক, হালকা পিঙ্কিশ আছে কালারটা, দারুণ। এটা কি দাম?
এটা ওই একই দামেই পড়বে।
একই দাম পড়ছে।
হ্যাঁ, এগুলো একই দামের মধ্যেই আসছে। সেটা দেখেন, ছেলেদের, বাচ্চা ছেলেদের আরো বিভিন্ন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
কালার দারুণ দারুণ। এটাতে মনে হচ্ছে লাইট আছে।
হ্যাঁ, এটাতেও লাইট আছে, লাইট পাবেন। এটা 499 টাকা, এটা আপনি 350 375 টাকা পেয়ে যাবেন এমআরপি,
499 টাকা এমআরপি, 350 375-র মধ্যে চলে আসবে।
চলে আসবে।
তার মানে হিসেব করে কত দেখাচ্ছে, 500 টাকায় যদি দামটা আমি ধরি, তাতে গিয়ে আপনার 350 আসা মানে আপনি 30% দিয়ে দিচ্ছেন, মানে কিছু কিছু জুতোতে চলে আসছে এরকম।
হ্যাঁ, কিছু কিছু মালের দিতে চলে আসছে, দিতে পারবো,
কে দেবে আসলে, কে দেবে এত ডিসকাউন্ট, কোন দোকান দেবে?
কোনো দোকান দিতে পারবে না
মধ্যমগ্রামের বুকে চ্যালেঞ্জ রইলো যে এত কমে যদি এত সুন্দর জুতো পাওয়া যায়, একবার এসে তোমরা দেখে নিও সাহেব বাগান তিতলি ফ্যান্সি শুতে।
একদম।
এটাতেও লাইট আছে,
এটা তো লাইট আছে, এটা 350 টাকায় পেয়ে যাবে,
350-তে চলে আসবে, মানে ডিসকাউন্ট করে 350।
350 চলে আসবে একদম ডিসকাউন্ট করে 350। এটার উপরেও 20% পাবেন, এটার উপরেও 20% পাবেন।
হুম
এটাও 350 টাকা এমআরপি আছে, এর 20% ডিসকাউন্টে এটাও পেয়ে যাবেন।
হুম বাহ বাহ, এটাও একটা লেডিস আইটেম।
এটা একটা লেডিস আইটেম, এটা খাদিমের লেডিস আইটেম, এটা 259 টাকা এমআরপি, এটাও 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ বাহ বাহ।
লেডিসের এই আর একটা খাদিমের আইটেম, এটাও আপনারা 259 টাকা এমআরপি, এটাও আপনি 20% ডিসকাউন্টে পাবেন।
হুম
খাদিমের এই একটা আছে 279 টাকা এমআরপি, এটাও আপনি 20% ডিসকাউন্টে পাবেন।
হুম হুম বাহ।
বাচ্চাদেরও ফিতে ছাড়া আছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এটা বাচ্চাদের।
এটা এয়ারসানের মাল, এটা 469 টাকা এমআরপি, এটাও 20% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ
লেডিস ফিতে ছাড়া যেগুলো আছে, লেডিস পাম্পশু যেগুলো বলা হয়, এগুলো পাবেন ফিতে, লুজ ফলস ফিতেও আছে, এরকম ফিতে ছাড়া আছে, বিভিন্ন টাইপের বিভিন্ন কালারের।
হ্যাঁ, দারুণ দারুণ। আচ্ছা, এটার কত দাম আছে?
এটার দাম আছে আপনার 449, এই 89 টাকা, এটা আপনি 20% ডিসকাউন্টে পাবেন।
হ্যাঁ, বাহ, 20%। এটাও দেখতে খুব সুন্দর, আমি একটু হাতে নিয়ে দেখবো, হালকা, ভীষণ হালকা।
আমার একদম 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 হালকা, একদম হালকা।
আর ডিজাইনটা দেখো সাইডে এই যে এই জায়গাগুলো চিকচিক চিকচিক করছে, এটা দারুণ লাগে দেখতে। এখানে যখন লাইট পড়বে তখন আরো বেশি সুন্দর লাগবে এই জায়গাগুলো, দারুণ লাগে।
আরো বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন টাইপের আছে। আসবেন, না আসলে দেখতে পারবেন কি করে, না আসলে বুঝতে পারবেন না, আসতে হবে, স্পটে আসুন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না।
হ্যাঁ ঠিক, আসতে হবে, আসতে হবে। একটা জায়গায় দুটো দেখবেন, পাঁচটা দেখবেন।
একদম একটা আমার দেখাতে কোনো প্রবলেম নেই, আমি 10টা 15টা 20টা মাল আপনাকে দেখিয়ে দেবো, আপনার পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। এরকম ব্যাপার নেই যে দেখাল না নিলে আপনার হাতে আমার হাতে মুখ কালাকালি হবে, দেখা হবে না, এরকম ব্যাপার নেই। কারণ আমি দোকানদার, কাস্টমারকে দেখাতে হবে, না নেওয়া না নেওয়া কাস্টমারের উপর।
ঠিক। হ্যাঁ, এই আইটেমটা দেখান এটা।
এগুলো এইসব আইটেম সব পাবেন আমার কাছে, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের। এই ক্রক্স যে বলা হয়, এই ক্রক্স আমার কাছে বিভিন্ন টাইপের বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন রকমের আইটেম আছে, লেডিস জেন্টস সব রকমই পাবেন।
হ্যাঁ,
মানে দাম বিভিন্ন রকম দাম। এটার দাম হলো 449 টাকা, এটা আপনি পেয়ে যাবেন এখানে আমার কাছে 250 টাকায়,
250 টাকা, মানে এটা কত ডিসকাউন্ট হলো একটু ভেবে দেখুন।
250 একদম ডিসকাউন্টেই পাবেন।
মানে এটা 30%-এরও বেশি ডিসকাউন্ট।
এই ক্রক্সের উপরে 30% ডিসকাউন্ট পাবেন।
বাচ্চাদের আর একটা আইটেম থাকে যেটা ধরুন এই যে স্কুল তো হয়, স্কুল শু, সেগুলো থাকে তো আপনার এখানে?
হ্যাঁ, স্কুল শু প্রচুর আমার কাছে, প্রচুর স্কুল শু আছে, একদম জুনিয়র বাচ্চা থেকে শুরু করে বড়দের, মানে 10 নম্বর 11 নম্বরও স্কুল শু আমার কাছে আছে।
মানে ওই সাদা লাগে কালো লাগে সেগুলো সব পাওয়া যাবে।
হ্যাঁ, সাদা কালো দুটোই পাবেন। হ্যাঁ, আমি দেখিয়ে দিই সাদা সাদা কালো।
আর কি চাই, আর কি চাই, মানে এক দোকানের মধ্যে সমস্ত প্রয়োজনীয় জিনিস কিন্তু পেয়ে যাবে। এই একটা স্কুল শু দেখিয়ে দিই।
এই যেমন এটা হলো স্কুল শু হোয়াইট,
এটা কি কোম্পানির?
অ্যাবলন, অ্যাবলনের আছে, অজন্তার আছে।
অ্যাভলন, দারুণ কোম্পানি। অ্যাভলন কিন্তু খুব ভালো কোম্পানি, বাচ্চাদের ভীষণ চলে এই জিনিসটা।
একদম অ্যাবলন হলো মার্কেটে এখন চলছে বেশি, এবং কাপড়েরও পাবেন আমার কাছে।
হুম হুম এটা তো ওয়াশেবল, মানে একদম সার্ফ টার্ফ দিয়ে ওয়াশ করা যায়।
হ্যাঁ, ওয়াশেবল, ওয়াশেবল একদম একদম একদম।
এটা লাইট ওয়েটেই আছে, আর এটা কিন্তু ওয়াশ করা যায়।
এটা অজন্তারও পাবেন, অজন্তারও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জুতোগুলো কত থেকে শুরু হয় দাম?
এগুলো 249 টাকার 1 নম্বর সাইজ।
এক নম্বরটা 250, মানে 250-র কাছাকাছি দাম থাকে।
হ্যাঁ, এটারও উপরে আপনার 15% ডিসকাউন্টে পেয়ে যাবে।
বাহ।
এ বাবা, বেরোই না।
মানে এইগুলো আমরা ছোটবেলায় পড়তাম, এই জুতোগুলোই পড়তাম।
হ্যাঁ, এই কেস আমরা সবাই পড়তাম। এই হলো কাপড়ের কেস।
হ্যাঁ,
এই কেস একদম জুনিয়র বাচ্চা থেকে দেখাচ্ছে, আমার কাছে বড় অব্দি সবার সব সাইজেরই আছে।
আচ্ছা।
এই কাপড়ের কেসও রাখা হয়। এগুলো 253 টাকা এমআরপি। এটাও 15% ডিসকাউন্টে এগুলো পেয়ে যাবেন।
15% আপনি ডিসকাউন্ট। ঠিক। এটা কত নম্বর জুতো?
11 নম্বর, 11 নম্বরের 12 আছে এর স্পেসার।
11 নম্বর, বিশাল সাইজ। এটা কি কোম্পানি? স্পেসার। আচ্ছা,
এটা 11 নম্বর আছে, এর 12 নম্বর জুতো আছে, একদম হালকা। এটা 100 গ্রাম ওজন হবে 11 নম্বর জুতো।
এটা দেখি। বাবা, 100, বিশাল হালকা। কত দাম এগুলো?
এগুলোর দাম আপনার 699 টাকা।
ডিসকাউন্ট থাকছে?
আর ডিসকাউন্ট থাকছে, তবে এটা 20% হচ্ছে না, এটা 15% ডিসকাউন্টে পাবে
15% ডিসকাউন্ট, মানে 15% ডিসকাউন্ট এটা দেওয়া যাবে।
একদম। হ্যাঁ, 12, 699 টাকা এমআরপি। এটারও 12 নম্বর সাইজ। জানি না এত বড় পা আমার কাছে আসে লোকে নিতে, তুলে রেখেছি, লোকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা 12 নম্বর সাইজ,
বিশাল সাইজ, 12 নম্বরের জুতো, মানে এটা পাওয়া মুশকিল। মধ্যমগ্রামে খুঁজলে হয়তো পাওয়াই যাবে না। পাওয়া যাবে?
একদম খুব জানি না
12 নম্বর খুব কম, মানে খুব টাফ,
রাখে না, লাগতে চায় না লোকে, যেহেতু বিক্রি কম।
বিক্রি কম। পুজোর আগে যে দোকানটি দেখালাম তিতলি ফ্যান্সি শু, মানে এখানকার কালেকশন দেখলে মাথা খারাপ হয়ে যাবে। প্রচুর কালেকশন, মানে শেষ হচ্ছে না, এত এখানে কালেকশন আছে। অবশ্যই বন্ধুরা তোমরা আসো, ভিজিট করো, দেখে যাও, তারপরে কিনেও নিয়ে যাও। কিনলে পরে তো বুঝতে পারবে যে জিনিসটা কেমন। মুখের কথাতে তো সবকিছু বিশ্বাস করা সম্ভব হয় না, কিন্তু ব্যবহার করলে বোঝা যাবে জিনিসটা সঠিক হলো নাকি আমরা ঠকে গেলাম। তবে আসো তিতলি শুতে, অবশ্যই আসো। আর আসলে পরে এই দাদার সাথে তো দেখা হবে। দাদা আসুন এদিকে, এই যে দাদা আছে, দাদাকে অনেক অনেক ধন্যবাদ এত কিছু দেখালেন এখানে।
সবাইকে বলবো, অনুরোধ করছি সবাই আসুন, দেখুন, পছন্দ হলে নিয়ে যাবেন।
আসুন,
মানে একদম এত বড় একটা ডিসকাউন্টে মাল এখানে পাবেন, যেটা কোনো কোনো জায়গায় পাওয়া খুব চাপ।
ঠিক,
আমার কাছে কম দামেই পাবেন। আমার আরেকটা পরিচয় দিই, আমি কিন্তু একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, আমি পিডব্লিউডি ন্যাশনাল হাইওয়েতে চাকরি করি, পাশাপাশি আমি এই বিজনেসটা করি।
একদম ডিসকাউন্ট।
আমার এখন ইনকামের চেয়ে কাস্টমার প্রয়োজন।
বাহ বাহ, দারুণ দারুণ। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম।
তো বন্ধুরা অবশ্যই আসো, এখানেই কিন্তু শেষ করলাম ভিডিওটি। দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সামনে দুর্গাপুজো এসছে, সবাই কিন্তু খুব ভালো আনন্দ করো, সুস্থ থেকো।